पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा ही मिलके लगा तूने छुआ।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। অনুপর্ণা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এটা আমার ফার্স্ট ব্লগ। তো প্রথম ব্লগে আমি তোমাদের আমার পরিচয়টা জানাতে চাই। আমার নাম অপর্ণা দেবনাথ, নদিয়া জেলার দিগনগর গ্রামে হলো আমার বাড়ি। আর কাজের সূত্রে আমাদেরকে থাকতে হয় হায়দ্রাবাদে, মানে আমার হাজবেন্ডের বিজনেস এখানে। তো আমাদের দশ বছর, আমার দশ বছর হয়ে গেছে বিয়ের পরে আমি এখানেই চলে এসেছি। তো সেই থেকে আমি এখানেই আছি। আমার চ্যানেলে মেনলি তোমরা যেগুলো দেখতে পারবে সেগুলো হলো আমরা ভীষণ ঘুরতে ভালোবাসি, ট্রাভেল রিলেটেড ভিডিও দেখতে পারবে। তাছাড়া আমরা হায়দ্রাবাদে আছি, এখানে আমাদের কিভাবে জীবনযাপন চলে, কিভাবে আমরা থাকি এখানে, নিজেদের গ্রাম বাড়ি ঘর ছেড়ে কাজের সূত্রে আর কি আমাদের এখানে থাকতে হয়, তো সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এছাড়া হায়দ্রাবাদ শহরটাকে তো তোমাদের ঘুরে দেখাবোই, সেটা একদিনে সম্ভব নয়, আমি আস্তে আস্তে পুরোটা সব ঘুরে দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা, তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা ছাড়া আমি কখনোই এগোতে পারবো না, আবারও বলছি। তো এটা তোমার ফার্স্ট ব্লগ ছিল, তো আমার পরিচয় তোমাদের সাথে জাস্ট শেয়ার করলাম, আর কিছুই নয়। এই ভিডিওতে তোমরা আর কিছুই দেখতে পারবে না। তো নেক্সট ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক ভালোবাসা দিও। তো এটা আমার ফার্স্ট ব্লগই ছিল, আর কিছু এখানে থাকবে না, জাস্ট আমি আমার পরিচয়টা তোমাদের সাথে শেয়ার করলাম, বাস এইটুকুই। নমস্কার।